এগুলো কত করে?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। নতুন আর একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সামনে। নতুন ভিডিওতে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আর এখন চলে আছি হাওড়ার ব্রিজে। হাওড়ার ব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে প্রথমেই চলে যাব রাজাকাররা মার্কেটে। চলো চলে এসেছি রাজাকাররা মার্কেটে। আজকে তোমাদের কিছু খাতার কালেকশান দেখাবো।
বিশাল ওয়েট। এগুলো কত করে?
এটা আপনার পড়বে দুশো সত্তর টাকা দর্জন।
কটা আছে? এক ডজনই আছে? ছটা আছে তো। সেটা নিয়ে
চলো আবার একটা অন্য দোকানে ঢুকে পড়েছি, ধূপের দোকানে। ধূপের মার্কেটটা, এই মার্কেটটা হলো দ্বিতীয় গলি। আর এখানে রাজাকাররা মার্কেটে অনেক কটা গলি আছে, বিভিন্ন রকম গলিতে বিভিন্ন রকম আইটেম পাওয়া যায়। তোমরা এই দোকানে আসলে বিভিন্ন রকম ধূপ পেয়ে যাবে, মশা মারা ধূপ বলো, সন্ধে দেওয়া ধূপ, বিভিন্ন রকম। পাঁচ টাকা থেকে তোমরা দু টাকার দামি ধূপের পাতা পেয়ে যাবে, তোমাদের খুচরো দেবে। চলো আবারও গোটা গরম মশলার দোকানে চলে এসেছি। তোমাদের গোটা গরম মশলার দোকানের ভিডিও দিয়েছি আগে, নিশ্চয়ই তোমরা দেখেছো। আর এই গোটা গরম মশলার দোকানটা হচ্ছে পনির মার্কেটের কাছে, কারণ রাজাকাররা মার্কেটে বলেছি না অনেক কটা গলি আছে। আর এইখানে দেখো তোমাদের একটা দোকানে চলে এসেছি, তোমরা মুদিখানার বিভিন্ন রকম যাবতীয় জিনিস পেয়ে যাবে এই দোকানটা থেকে। আর এই এই দোকানটা হলো পনির মার্কেটে, সোজা গলিতে চলে গেলে তোমরা পেয়ে যাবে। আর বিভিন্ন রকম তোমরা এখানে আইটেম পেয়ে যাবে, তোমরা এক কিলো করেও নিতে পারো। আর চলো আর বাইরে চলে এসেছি রাজাকাররার মার্কেটের। এখানে বিভিন্ন রকম তোমরা লজেন্স পেয়ে যাবে, তোমরা এখানে বিভিন্ন রকম তোমরা গিফট আইটেমও পেয়ে যাবে। তোমরা এখান থেকে কেক পেয়ে যাবে, আর বিভিন্ন রকম চকলেটেরও আইটেম পেয়ে যাবে, সোনপাপড়ি বলো, লাড্ডু বলো, তোমরা বিভিন্ন রকম এ টু জেড তোমরা এখানে পেয়ে যাবে মুদিখানার দোকানে যাবতীয় জিনিস। আর তোমরা যে যে পাঁচ টাকা করে গিফট বিক্রি হয় সেটাও তোমরা পেয়ে যাবে বাইরে থেকে। যে বাইরে বলে রাজাকাররা মার্কেটে যে কোয়ালিটিটা খারাপ তা না। আর তোমরা এখানে আসলে রাজাকাররা মার্কেটে তোমরা বিভিন্ন রকম ব্যাগও পেয়ে যাবে, মাত্র দাম শুরু হচ্ছে কুড়ি টাকা থেকে। শীতকাল পড়ে গেছে, চলো তোমাদের ঘরে কিছু গুড়েরও আইটেম দেখাই। দেখো এখানে তোমরা খেজুরের গুড়ের পাটালি পেয়ে যাবে, বিভিন্ন রকম সাইজ আছে। আর খেজুরের গুড়ের পাটালিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র আশি টাকা। আর তোমরা বিভিন্ন রকম তোমরা এখানে জয়নগরের মোয়া পেয়ে যাবে, খেজুর পেয়ে যাবে, কাজু বাদাম। আর চলো এখন চলে এসেছি আমি এখন বড় বাজারে। বড় বাজারে দেখো বিভিন্ন রকম তোমরা এখানে কানের বিক্রি হচ্ছে, মাত্র পাঁচ টাকা থেকে শুরু হচ্ছে।
বড় বাজার থেকে তোমাদের ক্যানিং স্ট্রিটের রোড সাইডে কী কী পাওয়া যায় তোমাদের সেইগুলো আজকে দেখাবো। আর ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের আজকে আমি মানে কলকাতায় কি কি পাওয়া যায় না পাওয়া যায় সেটা একটু তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের সামনে। আজকে নানা রকম তোমাদের আইটেম দেখিয়েছি, বিজনেসের আইডিয়া দিচ্ছি তোমাদের।
আজকের মতন ভিডিওটা এইটুকু। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, আর আমার অবশ্যই পাশে থেকে বন্ধুরা সাপোর্ট করো। তো অবশ্যই বন্ধুরা তোমরা কেন কেন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো নতুন নতুন আরও ভিডিও আনার চেষ্টা করব তোমাদের ভালোবাসায়। আর চলো টাটা।